যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে আজকে কোরআনের কথা আলোচনা করার সুযোগ হয়েছে, তাদের রাহাজানি, খুন, সন্ত্রাসী, চাঁদাবাজি চলছে। মানুষ নিজেরা খেয়ে পরে নিরাপত্তায় বসবাস করতে পারছে না। আমরা চাই বাংলাদেশ জামাত ইসলামী কখনোই এদেশে ততক্ষণ পর্যন্ত জান মাল ইজ্জতের নিরাপত্তা আসবে না, যতক্ষণ পর্যন্ত এই জমিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম না হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী চায় এদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের মানুষের শাসন কায়েম করে একটা জনকল্যাণমূলক সমস্ত মানুষের জানমালের নিরাপত্তা দিতে চাই। আর সম্ভব নয় মানুষের মতবাদ দিয়ে, মানুষের আইন দিয়ে সমাজে নবী রাসূলগণ শান্তি ফেরাতে পারেন নাই। আমরা কোশ্চিন কালেও করতে পারবো না। প্রিয় ভাইরা, তাই আগামী দিনে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই তাফসীর মাহফিল থেকে শিক্ষা নিয়ে আমাদের সকলকে কোরআনের সমাজ গঠন করার তৌফিক দান করুক। আলিগ্রাম মাদ্রাসা সহ সমস্ত মাদ্রাসা যেগুলো মৌলিক চাহিদা, যদি আল্লাহ তাআলা আমাদেরকে সরকারে যাওয়ার তৌফিক দান করেন, আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ এই মৌলিক চাহিদা পূরণ করার জন্য আমাদের সার্বিক প্রচেষ্টা থাকবে ইনশাআল্লাহ। আলিগ্রাম মাদ্রাসার অসমাপ্ত যে কাজগুলো আছে, আমরা আমাদের ভাইদের নিয়ে আলোচনা করেছি, সমস্ত সমাপ্ত কাজ সমাপ্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সংসার দিঘি থেকে বুড়িগঞ্জ পর্যন্ত রাস্তার যে বেহাল অবস্থা, তা অত্যন্ত মর্মাহত অবস্থায় আমরা যেন আপনাদের সহযোগিতা নিয়ে, দোয়া নিয়ে আগামী দিনে আল্লাহ তাআলা অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার তৌফিক দান।